হাসিনার সময়ে সাংবাদিকতা নিয়ে রিপোর্ট তৈরিতে জাতিসংঘের সহায়তা নেবে সরকার, জানালেন প্রেস সচিব। এবং দেশ গড়ার জন্যই বিএনপির সৃষ্টি হয়েছিল, মন্তব্য আমির খসরুর। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতীয় গণমাধ্যমগুলো প্রতিদিন অপতথ্য ছড়াচ্ছে বলে অভিযোগ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবের জুলাই বিপ্লব স্মৃতি হলে গণমাধ্যমের চ্যালেঞ্জ শীর্ষক আলোচনা সভায় তিনি এ অভিযোগ করেন। বলেন, তাদের এ কাজে আওয়ামী লীগ সহায়তা করছে। প্রেস সচিব জানান, গত পনেরো বছরে যত অপসাংবাদিকতা করা হয়েছে তা জাতিসংঘের কাছে জানানোর পাশাপাশি সরকারের পক্ষ থেকে তদন্ত প্রতিবেদন চাওয়া হবে। এ সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের বিষয় উল্লেখ করে তিনি আরও বলেন, এ আইনের মাধ্যমে সাংবাদিকতাকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল। চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে সভায় বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহীন, মহাসচিব কাদের গনি চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশগড়া ও দেশের মূল চালিকা শক্তি অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য বিএনপির সৃষ্টি হয়েছিল বলে মন্তব্য করেছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে উত্তর কাট্টলী বিএনপির উদ্যোগে নাজির খাল ও কালিরছড়া খাল খনন কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, এখন যারা সংস্কারের গল্প বলে তারা আসলে সংস্কার রাজনীতিকরণের মাধ্যমে গণতন্ত্রকে কলুষিত করে সাধারণ মানুষের ভোটাধিকার কেড়ে নেয়ার চেষ্টা করছে। এ সময় বাংলাদেশের সামাজিক ও অর্থনীতিতে যত রকম সংস্কার হয়েছে তা বিএনপির আমলে হয়েছে বলেও মন্তব্য করেন আমির খসরু। এ সময় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ নগর বিএনপির নেতৃবৃন্দ ও সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শ্রমিকদের কল্যাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ ইসহাক। গতকাল চট্টগ্রামের সাতকানিয়ায় আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে আয়োজিত র্যালি ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। সমাবেশে সাতকানিয়া শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা মোহাম্মদ তারেক হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি রফিক বসরি, সাতকানিয়া শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ডাক্তার মোহাম্মদ ইউনুস সহ অনেকে উপস্থিত ছিলেন।
শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য প্রতিপাদ্যে চট্টগ্রামের রাউজানে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। গতকাল জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশন রাউজান উপজেলার উদ্যোগে দিবসটি পালিত হয়। দিবসটি উপলক্ষে একটি র্যালি বের হয়ে উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জলিলনগর বাস স্টেশন পথসভায় মিলিত হয়। এ সময় শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম উত্তর জেলার সভাপতি মোহাম্মদ ইউসুফ বিন আবু বকর, শ্রমিক কল্যাণ ফেডারেশন রাউজান উপজেলার সভাপতি মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ হারুনুর রশিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রামে বাংলাদেশ সিএনজি অটোরিকশা হালকা যান পরিবহন শ্রমিক ফেডারেশনের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল ফেডারেশনের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল হোসাইন এর সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান বক্তা ছিলেন ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক গোলাম ফারুক। অন্যদিকে মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রামের শ্রমিক কল্যাণ ফেডারেশন, নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন ও মোটরযান শ্রমিক ফেডারেশনের উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে নগরীর জমিয়াতুল ফালাহ জামে মসজিদ মাঠ থেকে বের হয়ে র্যালিটি নগরীর কাজীর দেউড়িতে পথসভায় মিলিত হয়। এ সময় চা নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস কে খোদা তোতন, চট্টগ্রাম মহানগর কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল কবির, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়া মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা সহ পাঁচ জেলায় গতকাল দুপুর পর্যন্ত যাত্রীবাহী ও পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ রাখা হয়। মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য মানবিক সহায়তা পাঠাতে যে করিডোরের কথা বলা হচ্ছে তা বুঝে বলা হচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল নগরীর কাজীর দেউড়ি এলাকায় বিএনপির কার্যালয়ের সামনে মহান মে দিবস উপলক্ষে আয়োজিত মহাসমাবেশে তিনি এ সন্দেহ প্রকাশ করেন। বলেন, যদি দেশে একটি নির্বাচিত সরকার থাকত তাহলে এমন একটি জাতীয় গুরুত্বপূর্ণ নিরাপত্তা সংশ্লিষ্ট ইস্যুতে সংসদে আলোচনা হতো, জনগণের মতামত বিবেচনা করা হতো। চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি এ এম নাজিম উদ্দিনের সভাপতিত্বে সমাবেশে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র শাহাদাত হোসেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার সহ অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সন্দ্বীপী উপজেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে এসপিএল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে রহমতপুর সাগরপাড়ে অবস্থিত আরপিএল মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। সন্দ্বীপ প্রিমিয়ার লিগের এ ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করে দ্বীপ ভাইকিংস বনাম প্রগতি যুবগোষ্ঠী। পরে চ্যাম্পিয়ন দলকে এক লাখ টাকা ও রানার্স আপ দলকে ষাট হাজার টাকার প্রাইজ মানি দেওয়া হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগেন চাকমা, সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী, বাংলাদেশ কৃষি ব্যাংকের শাখা ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। হাসিনার সময় সাংবাদিকতা নিয়ে রিপোর্ট তৈরিতে জাতিসংঘের সহায়তা নেবে সরকার, জানালেন প্রেস সচিব। এবং দেশ গড়ার জন্যই বিএনপির সৃষ্টি হয়েছিল, মন্তব্য আমির খসরুর। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।